প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লেটেস্ট শপের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে দেখাবো যে আমাদের পার্সেলগুলা কিভাবে রিভিউ হয়ে থাকে। তো এই যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আপনি কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তো আপনি যে আমাদের লেটেস্ট শপে যে মেশিন পাওয়া যায় কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ, আপনাদের এখানে ওই ইন্টারনেট মাধ্যমে আমি দেখতে পারছিলাম, দেখতে পারে তারপরে মোবাইলে যোগাযোগ করছি, যোগাযোগ করে আমি আজকে নিজেই হুন্ডা নিয়ে চলে আসছি আর কি। এসে একটা মেশিন নিলাম।
তো আঙ্কেল মেশিন তো নিয়েছেন আপনি, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে আঙ্কেল সিরাজগঞ্জ থেকে অনেক কষ্ট করে এই যে আসছে সিরাজগঞ্জ থেকে, দেখতে পাচ্ছেন। তো আঙ্কেল আপনার কেমন লাগলো এখানে এসে?
এখন তো মোটামুটি ভালো লাগতেছে, এখন মেশিনটা চালার পরে হয়তো আর একটু ভালো লাগবে।
যাক আলহামদুলিল্লাহ। আর আপনাকে সবভাবে তো বুঝিয়ে দেওয়া হয়েছে সবকিছু।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
যে দেখেন রাইস মিলটা, মেশিনটা এখন কুরিয়ার সার্ভিস করে চলে যাবে। আঙ্কেল পৌঁছানোর পরে হাতে নিয়ে নেবে অফিস থেকে।
তো আপনারা দেখতে পারলেন যে আঙ্কেল কত দূরে থেকে আপনার সরাসরি শপে এসে রাইস মিলটি নিচ্ছে। তো আপনারা যদি মনে করেন যে সরাসরি শপে আসবেন, দেখে শুনে নিতে পারেন। আবার যদি মনে করেন যে আপনাদের ভিডিও কলে দেখানো সেই ব্যবস্থা করা আছে, আপনাদের ভিডিও কলে এই মুহূর্তে আমরা দেখাবো পার্সেলটি। পার্সেলটি দেখানোর পরে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আমাদের এখানে মনে করেন যে খড় এবং ঘাস কাটার মেশিন সহ rice mill, cashing machine, feed machine, সকল মেশিনগুলো পাওয়া যায়। আর
তো আঙ্কেল আপনি এই মেশিনটা কি কাজের জন্য নিলেন?
এটা ধান ভাঙানো হবে, ভুট্টা এবং ধানের চাউলের গুঁড়া, হলুদ, মরিচ, মশলা, একই ইয়েতে তিনটা চারটা কাজ হবে আর কি মোটামুটি, এই জন্যই নিলাম। হ্যাঁ, আশা করি ভালো সার্ভিস দেওয়ার কথা।
ঠিক আছে।
তো আঙ্কেল মেশিনের মেমোটা দেখান আপনার, সেই মেমোটা নিলেন।
এই মেমোরি।
তো আপনারা যারা অনেকে বিশ্বাস করেন না, তারা সরাসরি শপে এসে পার্সেলগুলো দেখে নিতে পারেন। আর আপনাদের জন্য সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, ইউএসবি পরিবহন, করতোয়া, যোগাযোগের যে অনলাইনের যে যত পাঠানোর মাধ্যম সবগুলো আমাদের কাছে আছে। আর আমাদের শপের ঠিকানা নূরপুর বাজার, মেহেরপুর। এটা কোর্টমোড় থেকে 7 কিলোমিটার পূর্ব দিকে, নূরপুর বাজার, মেহেরপুর। আর আমাদের নিচে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারটি আছে, ওটাতে আমাদের সাথে সকলে যোগাযোগ করবেন। আর আপনাদের হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ এই নাম্বারটা দেওয়া থাকবে। আর আপনারা আমাদের শপে মানে আধুনিক খড় এবং ঘাস কাটার সকল চায়না থেকে নিয়ে আসা মানে মেশিনগুলো পাবেন, ঠিক আছে। আর rice mill, cashing machine, feed machine, মানে খামারি মানে ভাইদের যে যতগুলা এগ্রিকালচার জিনিস সবগুলা পাবেন আপনারা।